গুড মর্নিং ফ্রেন্ডস, আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আজকে হলো 8ই এপ্রিল আর হলো শুক্রবার। তো আজকে গুড ফ্রাইডের জন্য স্কুল ছুটি আছে। তো আজকে একটু সারাদিনের ব্লগ কিছুটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পাশে থেকো, তো দেখতে থাকো। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকলকে নমস্কার জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম।
তো দেখো আজকে যেহেতু গুড ফ্রাইডের ছুটি ছিল শুক্রবার, তো ভাবলাম একটু ড্রেসিং টেবিলটা মেকওভার করা যাক। তাই ড্রেসিং টেবিলটা খুবই হ্যাপাজার্ড হয়েছিল, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম আর কিছু জিনিসকে গুছিয়েও নিলাম। বড্ড বেশি যেন এলোমেলো হয়েছিল। এখনও যদিও গুছাবার অনেক কিছুই বাকি আছে ড্রেসিং টেবিলের ভিতরটা, তো পরে টাইম যদি পাই গরমের ছুটির দিকে তখন ওগুলো পরিষ্কার করব। আর এইখানে দেখো মেয়ের জন্যে নিয়ে নিয়েছি কয়েক রকম সবজি কেটে। আর দেখো এদিকে সবজি ডাল বানাবো, তার জন্যে কয়েকটা আনাজ কেটে নিয়েছি, তরুলি ভাজা, কুমড়ো ভাজা আর ঢেঁড়স ভাজা করব। আর মেয়ে দেখো এখনও একটু পড়ছে, সকালের দিকে একটু বেলা করেই উঠেছিল। তো এখন বাজে প্রায় 10টা 20, তো 10টা নাগাদ মানে 9:45 নাগাদ পড়তে বসেছিল। এদিকে দেখো টমেটোটা কেটে নিয়েছি, একটু আদা রসুনের পেস্টও বানিয়ে নিয়েছি সবজি ডালের জন্য। তো কুমড়ো তরুলিগুলো ভাজতে মানে বসিয়ে দিয়েছি, তো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি আর কি এগুলোকে। আর মেয়ের কি ভাজাভুজি একটু করে খাওয়াই না আর কি পেটের গন্ডগোলের জন্যে, তবে ছুটি ছিল বলে ভাবলাম একটু তরুলি ভাজা ভালোবাসে, তো একটু তরুলি ভাজা ওকে একটু করে দেওয়া যাক। তার সঙ্গে একটু কুমড়ো ভেজে নিলাম। আর দেখো এখানে বাকি তরুলি আর ঢেঁড়সগুলো সব দিয়ে ভেজে নিচ্ছি একেবারে। তো ও তো বেশ ভালোই খেয়েছিল, আর সবথেকে বেশি ওর ভালো লেগেছিলো এই তরুলি ভাজাগুলোই কিন্তু। তারপরে এই দেখো সবজি ডালের জন্য সবজিগুলোকে ভালো করে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা কিন্তু চিড়ে দিইনি, তাহলে লঙ্কার দানাগুলো মিশে যাবে, যার জন্যে লঙ্কাটা গোটা অবস্থাতেই ভাজছি। আর সামান্য একটু গোলমরিচ দিয়েছিলাম টেস্টের জন্য। আর এদিকে আমার ভাজাভাজিগুলো কমপ্লিট হয়ে গেছে, কুমড়ো ভাজা, তরুলি ভাজা আর ঢেঁড়স ভাজা। আর এদিকে দেখো সবজি ডালটার ফুটতেও শুরু করে দিয়েছে আর কি আনাজগুলো। তখন আর কি ডালটা ধুয়ে মুসুরির ডাল দিয়েই করেছি, তো মুসুর ডালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর নামাবার সময় দিয়েছিলাম একটু সামান্য বাটার আর একটু গরম মশলা। আর দেখো এটা প্রায় হয়েই এসেছে।
এই যে মেয়ের সবজি ডাল আর বিভিন্ন যে ঢেঁড়স ভাজা, তরুলি ভাজা, কুমড়ো ভাজা সব কিছু রেডি করে ফেলেছি।
আর
তো এগুলো একটু চাপা দিয়ে রেখে দিই, ও যখন খাবে দেবো।
তো দেখো আমার রান্না তো হয়ে গেছে, তবে আমার মেয়ের পড়া এখনও শেষ হয়নি, যেহেতু পরীক্ষা রয়েছে তো একটু বেশি করেই আর কি ওকে পড়তে হচ্ছে এখন। আর দেখো বিছানাটা একটু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি।
দেখলে তো মেয়ের তরকারি সব হয়েই গেছে, আর এই দুধটা ফোটানো হয়নি, তো এখন এই যে ফোটাতে দিলাম, দুধটা ফুটে যাক তারপর নামিয়ে নেব। এই আমার মেয়ে হিরোইন সেজে কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ তুমি?
দোকানে।
ওরে বাবা, যাও।
দেখাবো হাতে ব্যাগ,
ব্যাগে কি আছে?
খেলনা।
ঠিক আছে যাও, টাটা।
আমি শপিং মলে যাচ্ছি।
যাও। ঠিক, আচ্ছা ঠিক আছে, তুই রাখ।
দাঁড়িয়ে আছি কখন দুধটা ফুটবে উঠবে, তারপর বন্ধ করবো। ফুটছে ফুটছে ফুটছে, উঠবে উঠবে উঠবে, এই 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 গ্যাস বন্ধ। তো ফ্রেন্ডস দেখো এখন হলো বেলা 1টা 5, আর আমি স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, আর মেয়ের লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো মেয়ের লাঞ্চ তো আগেই শেয়ার করেছিলাম, তবু আরেকবার দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি ভাত, তার সঙ্গে একটু পাতি লেবু, আর এই যে সবজি ডাল, আর এদিকে ঢেঁড়স ভাজা, তোল ভাজা, কুমড়ো ভাজা। তো এগুলো দিয়েই আজকে মেয়ের আর কি লাঞ্চটা করা। তো দাদা ভাইয়ের সাথে খেলছে, আমি ভাবছি ভাতটা মাখিয়ে ওকে খাইয়ে দিই আর ও খেলুক।
আর দেখো এখানে আমি তো মাছ ভাজাটা দেখানোই হয়নি, এটা হলো পাবদা মাছ ভাজা মেয়ের জন্য, আর আমাদের দেশি মাছের ঝাল হয়েছিল যদিও। আর এখানে দেখো আমাদের লাঞ্চ চলে এসেছে। আজকে লাঞ্চের মধ্যে ছিল দেখো এই যে ইঁচড়ের তরকারি। তো আমার মেজো মাস শাশুড়ি বাড়ি থেকে ইঁচড়টা পাঠিয়ে দিয়েছিল, তো ছোলা দিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে করেছিল, খুবই টেস্টি হয়েছিল খেতে। আর আমাদের এই যে হয়েছে দেশি মাছের ঝাল, আর আমের টক অম্বল, টক মিষ্টি অম্বল। আর এদিকে রয়েছে আমার মেয়ের ভাত, এখনও সে খাচ্ছে, আর আমরাও মানে খেতে বসবো আর কি, ভাতগুলো নিয়ে নিয়েছি। তারপর দেখো বাসন ধুতে চলে এসেছি। তো যেটা কাজ, বাসন টাসনগুলো একটু ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। মেজে ধুয়ে নেওয়ার পর একটু মেয়েকে ফল দেবো, ফল খাবে। আর ও ছাদে ঘুরতে ঘুরতে একটু ফলটা খায়, তারপর আমি একটু ছাদে ঘুরি, আর তারপরে জামা কাপড় তুলে নিয়ে একেবারে নিচে চলে আসি। আবার কখনো কখনো যদি রসা থাকে জামা কাপড় তো রেখে দিই, আমার শাশুড়ি মা পরে আর কি তুলে নেন। তো এই জায়গাটা আমার দেওর আর কি এই কলগুলো এইখানটা করে রান্নাঘরটা বানিয়েছে, যার কারণে এখানেই এখন আপাতত ধোয়াধুয়ি করছি।
হ্যাঁ ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে এসেছি। আর দেখো এই কদিন আগে তো মানে কদিন ধরেই ঝড় হচ্ছে আর কি, এবার কোথায় কীরকম হচ্ছে জানি না। আমাদের এখানে তো কালকে ভালো বৃষ্টি হয়েছে, আজকে মনে হচ্ছে হবে, ভালো হাওয়া চালাচ্ছে আর কি। দেখো দুপুরবেলা প্রচণ্ড হাওয়া চালাচ্ছে। আর এই দেখো আমার হাতে এই যে মেয়ে আঙুর খাচ্ছে ফল, তোকে একটা করে খাইয়ে দিচ্ছি আর একটু ঘুরছি। পতাকাটা তো দেখার মতো, পতাকাটা তো দেখার মতন উড়ছে।
আজকে বৃষ্টি হবে। এ কাকে তাকিয়ে একটা বাড়ি আছে।
হুম,
ওই বাড়িতে। ওই শানু, কোথায় গেলি রে?
কোন বাড়িটা?
ওই শানু, কোথায় গেলি?
আর এখানে দেখো আমাদের পাশের বাড়ি এখানে কত থানকুনি পাতা হয়েছে, তার পাতাগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে আর কি মাটির রস পেয়ে। আর আমাদের বাড়িতেও তো অনেক রকম গাছ আছে, তোমাদেরকে আগেই বলেছি। তো দেখো এখানে আমার বর আর কি ব্রাহ্মী শাক অনেকদিন আগে বসিয়েছিল, তবে তুলে আর কি ছিঁড়ে দিয়েছিল, এখন আবার নতুন করে দেখছি ব্রাহ্মী শাকটা হচ্ছে। আর তারপরে পুদিনা পাতা তো রয়েছে। আর এদিকে দেখো এই লেবু গাছটার কলম কাটাটা আগের দিন দেখাচ্ছিলাম। আর কাল যেহেতু আমাদের পান্তা আছে, তাই আজকে থেকেই ভাত রেঁধে রেখে দিয়েছে আমার শাশুড়ি মা। আর তাই রাত্রে আজকে আমরা ডিমের ঝোল ভাত খাচ্ছি। আর সকালের একটু ইঁচড়ও ছিল, সেটা দিয়েও খেয়ে নিলাম। মেয়েও ভাত খেয়েছে ডিম সিদ্ধ দিয়ে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো বন্ধুরা, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, শুভরাত্রি। তো আমরা খেয়ে খাওয়া দাওয়া করে নিই, আমার মেয়েও খেলছে। তো টাটা।